আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে রবি সিমের মিনিট প্যাক কিনবেন। সো এটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাজিয়ে দিবেন। সো এখানে ডায়াল প্যাডে আসার পরে হ্যাশ জি শূন্য স্টার, সো এটা দিয়ে আপনারা কলে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু, সো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কিন্তু মিনিট প্যাকের মানে অফারগুলো চলে আসছে, যে এখানে আপনার অনেকগুলো অফার চলে আসছে, একশো দশ টাকা, নিরানব্বই টাকা, একশো দশ মিনিট। সো এগুলো অনেকগুলো অফার আপনারা পড়ে নিতে পারবেন। এবং যদি আরও বেশি অফার চান তাহলে আপনার নেক্সট যাওয়ার জন্য স্টার প্রেস করে তারপরে সিন্ডে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন একের পর এক আরও অফার কিন্তু চলে আসছে। সো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কোনটি ডায়াল করে আপনার মিনিট প্যাক কিনতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিই যে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্টার জিরো হ্যাশ। সো বন্ধুরা, আশা করছি ভিডিওটি বুঝতে পারছেন খুব সহজভাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।